ঠাকুরের তুমি কোন সময় আসবে কবে? বেলা তো নাই, চাঁদ কোন করবো?
ঠাকুরের তো কইছি সকাল সকাল আসবে, আর আসবে না।
এটাই মনে হয় বাড়ি মনে হয়, যাই সকালবেলা আসবার কইছিল। দাদা, ও দাদা,
চলো চলো, ঠাকুর মশাই চলে আসছে, চলো।
হরে কৃষ্ণ।
কি ঠাকুর মশাই তুমি এখন আছে টাইম পেলে?
হ্যাঁ, খালি তোমার বাপ মরে আর মানুষের বাপ মরে না। তোমার একটা চাদ্দ পার করলে আমার সংসার চলবো, আমার আরো কত চাদ্দ পার করা লাগবো। চলো জোগাড় পাতি করছে
হ্যাঁ।
না করে হুলা হুলি তুলে দিছে বাড়ি। তাড়াতাড়ি বসবার দাও আর জোগাড় পাতি করে নিয়ে এসো। আমরা কি টাইম পাই? তোমরা যদি আমার এখানে থাকতে না, তোমরা বুঝতে। সকালে একবারে গেছিলাম, পূজা করে থুয়ে আসলাম, তাতে জোগাড় পাতি করো। এ রাম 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 রাম, বাবা তুমি নাইরা করো নাই।
না, আমি তো নাইটা করি না, এইভাবে হইব না।
বাবা বাপ মা বললে নাইরা করা লাগে, চুল দেওয়া লাগে, চুল না দিলে চাদ্দ হয় না।
ও কে এইভাবে করা যাবে না, কিছু করাও।
আর নাপিত যেহেতু কও নাই, আমি কইরা দিমু, কিন্তু আর 200 টাকা ধইরা দেওয়া লাগবে। দাও
নাও 200।
তাহলে বাবা চাঁদে বসা যায়, ওটো এসো বাবা।
চলো তাইরে।
চলো তাহলে পুকুরে যা তোমার বাপের চাঁদ সেরে আসি।
এই তামাক মারলেন, আমাদের দিক নদীও নাই পুরো নাই, এখন কিছু বুদ্ধি করেন, তাছাড়া তো হইব না।
কে বাবা, কোনো কিছুই নাই?
না।
তাহলে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কও?
আমাক তাহলে আর 200 ধরে দেওয়া লাগবো।
হ্যাঁ তা নাই দিলাম, তারপর?
কি বল পারে তোমার বাপের চাঁদ সারমু?
ও হইব তো সাদ্দ।
কে হবো না, জল তো সব জলই, জলে কোনো দোষ নাই।
হ্যাঁ এর নিগাও 200 টাকা।
ওই কলের জলও যা, পুকুরের জলও তাই, আর নদী নালার জলও তাই।
নাও তাহলে 200, এইভাবেই আমাকে মারবে।
বাবা এই কথা কইতেছ কে?
নাও নাও, কিছু না, 200 আছে, নাও। চলো এবার চাঁদের দোষী।
চলো, ত্রিবল পার হলো পাকা আছে তো, তোর জায়গা আরামসে হয়ে যাবে।
দাও।
এসো বাবা।
নাও বসো।
ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা বাবা মহেশ্বর, ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা বাবা মহেশ্বর, ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা বাবা মহেশ্বর।
তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ নমঃ। বাবা চাঁদে যেহেতু বসলাম, এখন একটা গরু লাগবে, ওই গরুর নেজ ধরে তোমার বাবা স্বর্গে পার হবে।
আগে কবেন না, আমি তো এসবের সম্বন্ধে কিছু জানি না, আমি গরু আনি নাই, এখন কোনো ব্যবস্থা করুন।
ব্যবস্থা একটা আছে, আর 200 টাকা দিলেই আর গরু টরু লাগবে না, আমি ঠিকই পার করে দিব।
নাও তাহলে 200 নাও।
আর 200 দেন তাহলে বাবা। এখন তাহলে ভবিষ্য করা যায়।
হ্যাঁ,
এটা পিন্ডি দান, এমন করে নিয়ে এমন করে দিবে, আর আমি মন্ত্র বলবো, এই মন্ত্র তোমরা উচ্চারণ করবে।
এমন করে। আমার বাবার নাম পটল।
বাবা চাঁদ শান্তি হইল, পিন্ডি দানও কহিল, তোমার বাবা এখন স্বর্গে দামন করলো।
আমি কি করে বুঝবো?
পৃথিবীর যত পশু পাখি, গরু ছাগল, পাটা ভেড়া যত কিছু আছে, একজন এসে যদি খায় বুঝবে আমার বাবা এসে খাইছে।
হুম হুম হ্যাঁ, হুম।
তুমি প্রমাণ দেখতে চাও? এই দেখো বাবা প্রমাণ, তোমার বাবা পাতা আসে এসে পিন্ডি দানও খাচ্ছে।
এটা আমার বাড়ির পাঠা, এটা আমার বাবা। হ্যাঁ, এত কি? হ্যাঁ, উল্টা উল্টা মন্তর করে।
এই যে বাবা, তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু বাবা। এই যে
এত উল্টা অনেক টাকা খাইছা তুমি।
আরে একটা হাত।